আহলে হাদিসের মসজিদে শিরিক, কুফর, নেফাক কখনোই বরদাস্ত করা হয় না। নিজেরা তারা কখনো শিরিক করে না। বড় শিরিক হোক, ছোট শিরিক হোক, বড় কুফর হোক, ছোট কুফর হোক, ছোট নেফাক হোক, বড় নেফাক হোক, শিরিক, কুফর, বেদাত আর নেফাককে উচ্ছেদ করাই হলো তাদের মসজিদের নির্মাণের মূল টার্গেট। এই মসজিদের সভাপতি হোক, সেক্রেটারি হোক, ইমাম হোক, খতিব হোক, কখনোই এই মসজিদের মধ্যে শিরিককে আশ্রয় দেওয়া, শিরিককে সমর্থন করা, কুফরকে আশ্রয় দেওয়া, কুফরকে সমর্থন করা, কাফেরদেরকে সাহায্য করা, কাফেরদেরকে সাপোর্ট করা, কখনোই এটা সমর্থন করা হয় না। এজন্য যারা শিরিক করে তারা আহলে হাদিস মসজিদ ধৈর্য ধারণ করতে পারে না। যারা কবর পূজা করে, মাজার পূজা করে, পীর পূজার গজার মাছ পূজা করে, যারা এই সকল বিভিন্ন স্থান পূজা করে, তারা আহলে হাদিস মসজিদ কোনোভাবেই মেনে নিতে পারে না। কারণ এই মসজিদের ইমামদের বক্তব্যের একটা অংশ অবশ্যই শিরকের বিরুদ্ধে। এটা হলো আহলে হাদিস মসজিদের মূল 2 নম্বর দোষ। তাহলে আমার অপরাধ কি? শিরিক করি না তাই। আমার অপরাধ কি? কুফর করি না। আমার অপরাধ কি? নেফাকি করি না। আমি যদি শিরিককে মেনে নিতাম, কুফরকে মেনে নিতাম, নেফাককে মেনে নিতাম, আমি যদি কাফের হতাম, আমি যদি মুশরিক হতাম, আমি যদি মুনাফিক হতাম, আমার এই মসজিদে কেউ হামলা করতো না, যেমনটি আশেপাশের মসজিদে করে না। আসেন একটা প্রমাণ দেই। এই বাংলার জমিনে 100 মসজিদে যদি আপনি নামাজ পড়তে যান, 100 মসজিদের মধ্যে 99টা মসজিদ দেখবেন মসজিদের ডাইনে কবর, বামে কবর, সামনে কবর, পিছনে কবর। এমনকি মসজিদের ইমাম সাহেবের যে মেহরাব, এই মেহরাবের ডানেও কবর, বামেও কবর, এমনকি আরও কঠিন মসজিদের ভিতরেও কবর। অথচ মসজিদ আর কবর হবে অবশ্যই পার্থক্য। কবরের জায়গায় মসজিদ হবে না, মসজিদের জায়গায় কবর হবে না। আহলে হাদিসরা কঠোরভাবে বলে, যেই মসজিদের একেবারে সংলগ্ন কোনো কবর থাকবে, ওই মসজিদে সলাত হবে না, হবে না, হবে না। আর এই মসজিদে সলাত আদায় করলে সেটা শিরকে পরিণত হবে, কবর পূজা করা হবে, কবরস্থ ব্যক্তিকে সিজদা করা হবে। আহলে হাদিস মসজিদ আলহামদুলিল্লাহ একটা মসজিদের সাথে কোনো কবর নেই। আর আপনি আশেপাশের মসজিদগুলোতে দেখেন, সব মসজিদগুলোতে একেবারে মসজিদের সাথে মিলিয়ে কবর। ইমাম দেখে কিছু বলে না, মুয়াজ্জিন দেখে কিছু বলে না, সভাপতি দেখে কিছু বলে না। তার মানে তারা শিরককে মেনে নিয়েছে, শিরকের আড্ডাখানা পরিণত করেছে। তাদের মসজিদে হামলা করবে কেন? হামলা তো আহলে হাদিস মসজিদই করবে।
তাহলে আমাদের 2 নম্বর অপরাধ কি? আমরা শিরিক করি না, আমরা কুফর করি না, আমরা নেফাকি করি না। এগুলো যদি করতাম আমাদের মসজিদে কেউ হামলা করতো না। 3 নম্বর।